স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো সেই একই চচ্চড়ি বন্ধুরা মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি তার চচ্চড়ি করার জন্য এখানে পালং শাক নিয়ে নিয়েছি এখানে আর নিয়ে নিয়েছি এখানে মাছের মাথা মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি আর নিয়েছি এখানে গাঠি কচু আছে বেগুন আছে কাঁচা লঙ্কা আলু আদা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক আজকে আপনাদের স্টোভে দেখাবো যেহেতু আমার গ্যাস শেষ হয়ে গেছে চলুন বন্ধুরা গ্যাস স্টোভ ধরিয়ে দিয়েছি কড়াও আমি বসিয়ে দিয়েছি এবার কড়াটা গরম হবে আমি তেল দেব দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল দিয়ে দেবো একটু লবণ তেল আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো মাছের মশা একদমই পতলে তুলে দিচ্ছি বন্ধুরা কাঁচের মাথাটা আমি ভেজে নিয়েছি এটা আমি তুলে নিই বেশি কড়া করে ভাজি নিজে জোরে বলতে হচ্ছে বেশি কড়া করে আমি ভাজি মাছের মাথাটা আমি তুলে নিয়েছি দিয়ে দাও মাছ আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবার এটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব বন্ধুরা স্টোপের অবস্থা যে শেষ হয়ে গেছে কয়েক বেজে দিয়ে দেবো গাঠি কচু গাঠি কচু আলু একসঙ্গে আমি দিয়ে ভেজে নেব রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন হচ্ছে কিন্তু বলবেন আমি গাঠি কচু আর এই আলুটা আমি একসঙ্গে দিয়ে এটাকে সুন্দর করে মিনিমাম সাত থেকে আট মিনিট এটাকে ভেজে নেবে সাত থেকে আট মিনিট আমি ঘুরে দিচ্ছি আর তেলের মধ্যে আমার সব কিছু আছে লবণ আছে হলুদ আছে সব কিছু আছে দেখেন আমি এটাকে সাত থেকে আট মিনিট আমি ভেজে নেব আর এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবাম ভীষণই ভালো লাগবে বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি আপনার হলুদের গুঁড়ো আছে জিরে ধনের গুঁড়ো আছে আদা চেঁচে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আছে এটা ভালো করে আমি জলদি গুলে নেব মশলাটা জলদি ঘুমে রেখেছিলাম তখন এবার এটাকে আমি দু মিনিট একটু কষিয়ে নেব এই কষানোর মধ্যে দিয়ে দেবো আপনার বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবার এটাকে মিনিট ধরে কি তিনেক ধরে কষিয়ে নেব হচ্ছে মাথা এবার এটাকে আরো এক দু মিনিট বসিয়ে নেব দেখেন বন্ধুরা যদি আপনারা মনে করেন যে পালং শাকটা অনেকে খাবেন না এইভাবে আপনারা একবার চকচক করে খেয়ে দেখতে পারেন এইভাবে আর এখানে কিছু লাগবে না শুধু এইভাবে আপনারা মাঝে মাঝে রান্না করে খেতে পারেন এটা আমি এক দু মিনিট একটু বসিয়ে নেব তারপর আমি শাকটা দিয়ে দেব দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি এবার এর এখানে দিয়ে দেবো আস্তে আস্তে করে অল্প করে পালং শাকটা পালং শাকটা দেবো আর একটু করে না সব পালং শাকটা আমি দিয়ে দিয়েছি এবার এটা আস্তে আস্তে নতুন থাকবে বন্ধুরা আর কিচ্ছু দেবেন না এই পালং শাকের যে জলটা বেরোবে চচ্চড়িটা আপনার হয়ে যাবে তো বন্ধুরা শাক কত নিচে নেমে এসছে দেখুন একটু চাপা দিয়ে রেখেছিলাম মিনিটের জন্য শাক কত নিচে নেমে মুন ঝাল ডাল সব কিছু আমার ঠিক আছে এইভাবে এটা জলটা শুকিয়ে গেলে আমি ভালো করে চচ্চড়ি করে এটাকে নামিয়ে দেব বন্ধুরা

সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এভাবে একবার চচানি খেয়ে দেখবেন দারুন খেতে হবে